এ কষা কষা, এ কষা রে,
এই মাছ গেছে, মাছ গেছে ডানে ভাই।
হ্যালো।
হ্যাঁ,
কষা গিলাস
বাতাইছে আর আপনি রিং দিচ্ছেন।
গিলাস গিলাস
বাতাইছি একটা আর রিং
মিস করে তুলবে। হ্যাঁ,
এ ভাই মাছ গেছে, ইট দেন না ভাই।
ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এ হিট দেন না ভাই,
মাছ গেছে বাবু, মাছ গেছে ওই ভাই, একটু কই দেন।
কম খাবো তো।
এই মাছ গেছে ভাই, এ ভাই মাছ গেছে, খেয়াল রাখেন।
ভাই আপনারা এই মাছের লোক না, গলায় জোর নাই আপনাদের। এক কথা কবেন, ওই 3 নাম্বার সিট শুনে ফেলাবে যে মাছ আইছে।
সব লক হয়ে গেছে, আমার গায়ে বল নাই রাত জায়গায়।
আস্তে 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 আস্তে, হ্যাঁ যান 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 যান, বাড়া যান যান বাড়া যান যান বাড়া যান বাড়া যান বাড়া যান বাড়া যান বাড়া যান বাড়া যান।
এ রানী মাছ আছে, রানী লোক দেহে।
গিলাস
শুধু দিলেন, শুধু দিলেন।
এই বসি খেল রহে।
খেলা খেলা তোলো, খেলা খেলা তোলো।
এখন দাঁড়ালাম একটু বাইরে ভিডিওটা নিয়ে। ও সুন্দর, সেই সাইজের রুই মাছ।
দিল কি খালু রে মাঝে।
অটো ধরেন, আপনি অটো ধরেন।
সুন্দর। কয় কেজি হবে ভাই?